কতবার ফোন করে রে ভাই, খালি টাকা ধার দাও, চালিয়ে খায়। হ্যালো বল।
আগে দুবার ফোন করলাম, ধরলি না।
আরে আমি তো ঘুমাচ্ছিলাম, আমার একটু বিকেলে ঘুমানোর অভ্যেস আছে তো।
বলছি 5000 টাকা ধার দিবি?
এই দেখো, এই একটু আগে একটা বন্ধুকে দিলাম, আগে বলবি তো।
একটু আগে কিভাবে দিলি? তুই তো বললি ঘুমাচ্ছিলিস।
হ্যাঁ ঘুমাচ্ছিলাম আমি, কিন্তু ঘুম থেকে উঠেই আগে টাকাটা দিলাম, তারপর তুই ফোন করলি।
এত তাড়াতাড়ি কিভাবে দিলি?
কেন, অনলাইনে দিলাম।
ফোন তো আমি আগে করলাম।
হ্যাঁ তুই আগে ফোন করেছিস, কিন্তু ও ঘুমোতে যাওয়ার আগে ফোন করেছিল।
তাহলে তখন ওকে কেন দিলি না?
তখন কি করে দেবো, তখন তো আমি ঘুমোতে যাচ্ছিলাম।
তা আমায় একটা ব্যবস্থা করে দে না, অন্তত 1000 টাকা দিলেও হবে।
তুই এক কাজ কর, তুই আমাকে 8টার সময় একটু ফোন কর। হ্যাঁ তখন তো আমি ওই আমার 750 পাইপটা আনতে যাবো। তুই তো জানিস আমি একটু মাল খেতে বেশি পছন্দ করি। তো যদি বৃষ্টি আসে তাহলে আজকে আর যাবো না, তাই তোকে টাকাটা দিয়ে দেবো কোন, বুঝলি তো। হ্যালো।
কী রে, বৃষ্টি তো হয়েছিল, তাই টাকাটা দে।
হ্যাঁ রে, তোকে টাকা তো তো দিতাম, কিন্তু ব্যাপারটা হয়েছে কি, বৃষ্টি আসবে দেখে আমি আগেই মালটা এনে রেখেছিলাম, বুঝলি তো, ওই জন্য আর দিতে পারলাম না, কিছু মনে করিস না। হ্যাঁ
টাকা দিবি না সেটা বল।
এই দেখ, এ তো শুধু শুধু আমাকে ভুল বুঝছিস। আমি কি তো কখনো তোকে মুখের উপর বলতে পারি টাকা দেবো না, বলতো? হ্যাঁ একদম ভুল বুঝছিস, একদম ভুল বোঝে। আমি কখনো মুখের উপর বলতে পারি? বন্ধু না।